বন্ধুরা, আজকের 24/8/2024 1 PM, 6 PM, 8 PM তিন টাইমের জন্য এই মিডিল এবং টার্গেট নাম্বার দিচ্ছি, আপনারা দেখে নিন। আর গতকাল যে নাম্বার দিয়েছিলাম অনেক পুরস্কার খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন। দেখুন আজকেকার নাম্বার। বুঝতে না পারলে ফোন করবেন, ওপরে ফোন নাম্বার দেওয়া আছে। মিডিল এবং টার্গেট নাম্বার বুঝতে না পারলে ফোন করে জেনে নেবেন।